আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এলাম একটা ধামাকা অফার নিয়ে। আজকে যেই কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম ব্রাইডাল লেহেঙ্গা। তো তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য রয়েছে আজকের এই অফারে লেহেঙ্গাগুলো। তো এগুলো কিন্তু আপনার ব্রাইডাল লেহেঙ্গা, বিয়ে, কাবিন, রিসেপশন, বৌভাত বা গিফটের জন্য, যে কোনো ওকেশনের জন্য আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা লেহেঙ্গাগুলো, জাস্ট ওয়াও। এই যে দেখুন, যে কোনো আউটলেট বা যে কোনো শপিং মল থেকে এই লেহেঙ্গাগুলো আপনারা যদি পারচেস করেন মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে। তো এই আট দশ হাজার টাকা লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। জাস্ট চার হাজার টাকা অফার প্রাইস। ভিডিও যারা দেখছেন তাদের জন্য অবশ্যই আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন, আমাদের নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁতকুটির এবং রেখমনের শাড়ি। এটা টপ সোনাটা দেখো। তো এগুলো হচ্ছে আপনার রিয়েল স্টোন এবং কট জরি সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর করে যে কোনো পার্টিতে পরার মতো। আর এটার ওড়না বা আপনার টপস বা ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার লেহেঙ্গার ওড়নাটা, ফুল বডি কাজ করা। টপসটা দেখাও, এই আপনার এখানে একটা বেল রয়েছে, আপনার বেলটাও খুব সুন্দর। আর লেহেঙ্গার টপসটা কিন্তু খুব সুন্দর, এই যে সামনে এবং ব্যাক, পিছনে ব্যাক পার্ট এবং হাতায়, সামনে পিছনে এবং ব্যাক পার্টে কাজ করা। তো এই লেহেঙ্গাগুলো মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন। বেশ কটা কালার আছে, কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন তাঁতকুটির চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা শপে চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আমাদের শপ রয়েছে। মাত্র চার হাজার টাকা অফার প্রাইস। ওকে, আমরা একটা একটা কালারগুলো শো করে দিচ্ছি। অনেক কালার রয়েছে, আপনাদেরকে জাস্ট পাঁচটা কালার দেখাবো। এর বাইরেও কিন্তু আরো হিউজ কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে হোলসেলে নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার। তো রিসিপশনের জন্য কিন্তু সাধারণত অফ হোয়াইট কালারটা অনেকেরই পছন্দ, আপনারা অফ হোয়াইট কালারটাও নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ওড়নার সাথে টপস এবং ওড়নাটা গর্জেস করে কাজ করা রয়েছে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে। ওকে, এটা হচ্ছে আপনার ক্রিম কালার। ওয়াও, ক্রিম কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখুন ফুল বডিটা কাজ করা, মাত্র চার হাজার টাকা offer price. Okay, last one কালারটা দেখিয়ে দিব। আপনারা চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির এবং রেখমনের শাড়ির দুটো শপ রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে হাতের কাজের শাড়ি, বিয়ের শাড়ি, পার্টির শাড়ি, বেনারসি, কাতান শাড়ি, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা। তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। সো ভিউয়ার, যারা অনলাইনে পারচেজ করতে চাচ্ছেন, যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।